দিন হয়ে গেল, মর্তধামে যাওয়া হয়নি আমার।
কৃষ্ণ হরে
তাই আজ আমি মনে মনে স্থির করেছি, এই মূর্তি গোলক পরিত্যাগ করে আমি যাব আজ মর্তের বুকে।
হরে হরে
আজ আমি ভক্ত পরীক্ষা করতে চাই মর্তের বুকে গিয়ে।
রাম রাম
কিন্তু এই গোলক পরিত্যাগ করে আমি কি একা যাব? না না, তা হয় না, আমি একা যাব না। আজ আমি যখন মর্তের বুকে যাব, আমি দেবর্ষি নারদকে আমি তাকেও সঙ্গে করে নিয়ে যাব। নারদ, নারদ, কোথায় দেবর্ষি নারদ? এসো এসো নারদ, দয়া করে ছুটে এসো আজ। নারদ, নারায়ণ নারায়ণ নারায়ণ। বলো বলো গো প্রভু, বলো, কি বা কারণে দেবর্ষি নারদ দেবর্ষি নারদ বলে করেছ স্মরণ মোরে?
রাম হরে
দেবর্ষি নারদ, জানো নারদ জানো, আজ আমি তোমায় কেন স্মরণ করেছি? তুমি না বললে আমি কেমন করে জানবো প্রভু? শোনো নারদ শোনো, আজ আমি দেখতে চাই এই স্বর্গ মর্ত পাতালের বুকে শ্রীহরির প্রকৃত ভক্ত কি আছে?
কৃষ্ণ হরে হরে
সে কি প্রভু, এই স্বর্গ মর্ত পাতালের বুকে সবচাইতে আমি তো বেশি তোমার নাম গান করি প্রভু, তাই আমি তোমার সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত প্রভু। নারদ, তোমার মনে বড় অহংকার জেগেছে তাই না নারদ? তাই তুমি নিজেই শ্রেষ্ঠত্বের অধিকার করতে চাইছো। না নারদ না, আজ তুমি নয়, আরো আছে আমার ভক্তের বুকে। আমি সেই ভক্তকে পরীক্ষা করতে এই গোলক ছেড়ে আজ আমি যেতে চাই ওই মর্তের বুকে। নারদ, আমি মনে মনে স্থির করেছি আজকে আমি একা যাব না। দীর্ঘদিন হলো মর্তের বুকে যাওয়া হয়নি আমার, তাই আমি মনে করেছি তোমাকেও সঙ্গে করে নিয়ে যাব। নারায়ণ নারায়ণ নারায়ণ। না না প্রভু না, আমি মর্তধামে যাব না প্রভু। ওই মর্তে কি মানুষ যায়? যারা যায় তারা তো মরতে যায় প্রভু, তাই আমি মর্তধামে আমি যাব না। যেতে গেলে তুমি একা যাও প্রভু। নারদ, আমি তোমায় বলছি নারদ, তুমি আমার সাথে যাবে নারদ? সে কি প্রভু, মর্তধামের নাম শুনলে মনে বড় শিহরণ জাগে প্রভু। মর্তধামে যারাই জন্ম নেয় তারাই মৃত্যুর স্বাদ তারাই গ্রহণ করে। তাই মর্তধামে কথা শুনলে মনটা বড় চঞ্চল হয়ে উঠে যায়, মনটা বড় বিষাদের ছায়ায় ভেসে যায়। নারদ, তুমি দেখবে নারদ, তুমি দেখবে। তুমি আমায় বললে না তুমি আমার সবচাইতে বড় ভক্ত, তোমার চাইতে ভক্ত আছে আমার মর্তের বুকে। আজ আমি তোমায় তাই দেখাতে আজ আমি মর্তধামে নিয়ে যাব নারদ। নারায়ণে নারায়ণে নারায়ণ। শোনো প্রভু, মর্তধামে যেতে পারি, তবে একটি শর্তে। শর্ত? এর মাঝে আবার শর্ত কি দেবর্ষি নারদ? প্রভু গো, মর্তধামে যেতে হলে তুমি আমায় কথা দাও, আমায় তুমি সেবার ব্যবস্থা করবে। ও, এ কথা বলছো নারদ? বেশ, আমি তোমায় কথা দিলাম নারদ, আমি তোমায় কথা দিলাম, মর্তধামে গিয়ে আমি তোমার সেবার ব্যবস্থা করব। নারায়ণ নারায়ণ নারায়ণ। তাহলে কি আমরা দুজনেই এই বেশে যাব প্রভু? না নারদ, এই বেশে নয়। এই বেশে গেলে মর্তের নরনারীগণ আমায় চিনতে পারবে। তাই এই বেশে নয়, আমরা দুজনে ভিখারির ছদ্মবেশে, ভিখারি ব্রাহ্মণের ছদ্মবেশে তুমি আমি দুজনে যাব আজ ওই মর্তধামে। সে কি প্রভু, এই বেশভূষা, আমার এই বীণা সবই আমি রেখে যাব এই গোলকের মাঝে, শূন্য হাতে যাব মর্তের বুকে। জানি না প্রভু, জানি না কি তোমার লীলা, তবে তাই হোক প্রভু, তাই হোক। চলো চলো, তুমি আমি দুজনে এই বেশভূষা পরিত্যাগ করে ভিখারি ব্রাহ্মণের বেশে আমরা যাব ওই মর্তধামে। তাহলে চলো নারদ, চলো, অপেক্ষা না করে তুমি আমি দুজনে আজ ভিখারি ব্রাহ্মণের রূপ ধারণ করব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
প্রভু শ্রী হরি এবং দেবর্ষি নারদ দুজনে আজ নিজ নিজ বেশ পরিধান যা ছিল সবকিছু পরিত্যাগ করে ভিখারি ব্রাহ্মণের বেশে আজ মর্তের দিকে ছুটে চলেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একে একে দেখছি আজ প্রভু নারায়ণ গোলক থেকে কোথায় চলেছে প্রভু? প্রভু কোথায় চলেছে আজ? পার্বতী কোথায়? পার্বতী বলো প্রভু, কেন তুমি আমায় স্মরণ করেছো? জানো পার্বতী, জানো, জানি না আর মর্তের বুকে কে লীলা সৃষ্টি হতে চলেছে। ও চেয়ে দেখো পার্বতী, ও চেয়ে দেখো মর্তের দিকে, মর্তের দিকে যেন প্রভু নারায়ণ এবং দেবর্ষি নারদ দুজনে একত্রিত হয়ে আজ ভিখারি ব্রাহ্মণের বেশে মর্তের দিকে ছুটে চলেছে।
কৃষ্ণ হরে
জানি না, জানি না পার্বতী, জানি না আজ মর্তের বুকে আজ নতুন করে কি লীলা সৃষ্টি করতে চলেছে আজই প্রভু নারায়ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সে কি, সে কি ঠাকুর, সত্যিই তো ওই তো দেবর্ষি নারদ ও প্রভু নারায়ণ দুজনেই চলেছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা দেখবো ঠাকুর, দেখবো আজ প্রভু নারায়ণ মর্তের বুকে কি লীলা সৃষ্টি করতে চলেছে। আমরা কৈলাস হতে আজ আমরা তা পরীক্ষা করে দেখবো ঠাকুর। চলো চলো ঠাকুর চলো, আমরা দেখবো ওরা কোথায় যায়। তাই চলো, তাই চলো পার্বতী, তাই চলো, আমরা দুজনে দেখব আজ প্রভু নারায়ণ মর্তের বুকে গিয়ে কি লীলা সৃষ্টি করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এসো দেবর্ষি, এসো।
Hare Krishna Hare Krishna
ওই চেয়ে দেখো দেবর্ষি, ওই চেয়ে দেখো মর্তধাম। আজ আমরা দুজনেই যাব এই মর্তধামে।
Krishna Krishna Hare Hare,
তাই চলো চলো দেবর্ষি চলো, আমরা দুজনে এবারে ব্রাহ্মণের রূপ ধারণ করব।
Hare Ram Hare Ram Ram Hare Hare.
চলো চলো দেবর্ষি চলো। তোমার শেষবারের মতো তোমার বীণার তারে তুমি একটু সুর শুনিয়ে দাও। তোমার ওই বীণার সুর আমি দেখব না নারদ, আমি দেখব। জানি না কতদিন থাকতে হবে আমাদের মর্তের বুকে, তাই মর্তধামে যাবার আগে তুমি তোমার বীণার তারে তুমি সমুদ্র কণ্ঠে আমায় একবার হরিনাম শোনাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই হবে প্রভু, তাই হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.